আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভাই, আমি আজকে দুই হাজার এগারো model half ceiling five door ছাপ্পান্ন সিরিয়াল গাড়ির রেজিস্ট্রেশন উনিশের ছয় মাসে। এই ভিডিওটি আমি আগে ইতিপূর্বে আপনারা দেখছেন যারা আমাকে ফলো করেন। তো দুই হাজার এগারোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটা আমরা রেডি করতেছি। আমরা কিভাবে গাড়িটি রেডি করব আমি আপনাদের সেটা বলার জন্য আজকে আসছি। তো আমরা সামনে দেখতে পাচ্ছেন সতেরো শেপ করব, আর এই টুল বক্সটা ফাটা, এটা চেঞ্জ করে দেব। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, টিভি প্লেয়ার খুব ভালো। আর ভিতরে সিট কাভার যেটা দেখছেন, এই সিট কাভারগুলো আমরা ফেলে দেবো, সিট কাভার চলবে না, এই সিট কাভারটা আমার পছন্দ হচ্ছে না। তো সিট কাভার আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সিট কাভারটা বানিয়ে দিব, সমস্যা নেই। তো দুই হাজার এগারোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, শুধু ডেকোরেশনের কাজটা বাকি আছে। তো ধরেন এই সিট কাভারটা চেঞ্জ করলে ভিতরে লুকটা একদম সুন্দর লাগবে। তো এ দেখেন পিছনের সাইডটা দেখেন একদম ফ্রেশ। তো আমরা ফুল গাড়ি এক কোট রং করব, ফুল গাড়ি এক কোট রং করে দিব। পিছনের ডান সাইডে হালকা একটু ট্যাপ ছিল, ট্যাপের কাজটা আমরা করছি। এই দেখেন এইখানে ডেন্টিংয়ের কাজটা চলতেছে, চলমান আছে। তো আহামরি ডেন্টের কাজ নাই। তো আশা করি আমরা এক দুদিনের মধ্যে রঙের কাজটা ফুল ফুল অ্যান্ড ফাইনাল ধরতে পারবো। দেখেন একদম রং যে হবে, এখানে যে ডেন্ট ছিল একদম প্লেন শিট বের করে আমরা একদিকে এখানে আস্তর মারবে, তারপরে আস্তর মারার পরে পুটিং করে ফাইনাল রং মারা হবে। আর এলপিজি কনভার্সন করা হয়ে গেছে, গাড়িটি বর্তমানে এলপিজি সেট আপে আছে। আর ভিতরের লুকটা দেখেন, গাড়িতে সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তবে আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন ব্যাকলাইটটা খুলছে, এই জায়গাগুলো আমরা পরিষ্কার করে দেবো, একদম ক্লিন করে দেবো। আর জায়গাটা দেখেন একদম অরিজিনাল সেট আপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে। তো ফুল রেডি করলে গাড়িটা একদম গর্জিয়াস লাগবে, বা এক কথায় ফুল রেডি করলে আপনি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করাইলে এই গাড়িটি আশা করি ভাড়া নেওয়ার জন্য এসে কোনো ভাই অপছন্দ করতে পারবে না ইনশাল্লাহ। চাক্কাগুলো ভালো আছে, চাক্কা সাসপেনশন ইঞ্জিন একশোতে একশোর মধ্যে আছে, আহামরি কোনো কাজ নাই। ইঞ্জিন গিয়ার সাসপেনশন এসির আহামরি কোনো কাজ নাই ভাই। এই যে এইখানে একটু রং ডিসকালার হয়ে গেছে। তো আমরা আলোচনা আমরা মোটামুটি ডিসিশন ফাইনাল করছি, ফুল এক রং করে দিব আর সামনের সতেরো শেপ করছি। আর এই জায়গাটা এই ভিতরে যে ময়লা দেখতেছেন বা এই জায়গাগুলো একদম ক্লিন করে দেব, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। মানে এক কথায় একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে গাড়ি কিনলে যেরকম থাকে একদম তদ্রূপ রেডি করে দেবো। আর পাদানির ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
আর আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি সেল করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। আর বিআরটি সংক্রান্ত কোনো কাজ কাম থাকলে যোগাযোগ করলে, আলোচনা করলে সহযোগিতা করার চেষ্টা করব। দেখেন সামনের সামনের লোকটা দেখেন, কবজার কবজার গোড়াটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। এক কথায় আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আবারও বলি। তো দুই হাজার এগারো এগারো ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটা এখনও বিক্রয় করা হয় নাই, এখনও ফ্রি আছে। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, দামের ব্যাপারটা একদম ফিক্সড বলে দেবো ভাই। তো এই যে যেমন অটো লুকিং গ্লাসটা আমরা চেঞ্জ করে দেব, এক কথায় একটা নতুন গাড়ি যেরকম থাকে তদ্রূপ করে দেব। ফিটনেস ঠিক আছে, আমার গাড়ির ফিটনেস, বডি ফিটনেস বলেন, ইঞ্জিনের ফিটনেস বলেন, একশোতে একশো আছে। সামনের লুকটা দেখেন, সামনে আমরা ওই সতেরো শেপ করছি ভাই। এটা হচ্ছে দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং, সাদা কালার। এই গাড়িটা আমরা রেডি করছি, কাজ চলমান আছে, এই গাড়িটা বিক্রি করব। আগে যেটা দেখছেন সিলভার কালার, ওটা হচ্ছে এগারো মডেল, আর এটা হচ্ছে দুই হাজার দশ model five door half ceiling, five door half ceiling গাড়ি। আমরা এই গাড়িটা একদম ফুল খুলে রেডি করছি, এটাও সতেরো শেপ করছি। তো বিষয় হচ্ছে এটা হচ্ছে ঠ সিরিয়ালের গাড়ি, ঠ সিরিয়ালের গাড়ি, বাৎসরিক টাকা কম লাগে। যদি কোনো ভাই অফিসিয়ালভাবে কোনো অফিসে ভাড়া দিতে চান, মালামাল ক্যারি করার জন্য নিতে পারেন। গাড়িটি এলপিজির কাজ চলতেছে ভাই, এলপিজির কাজ চলতেছে, আমাদের টেকনিশিয়ানরা কাজ করতেছে। ভিতরে ফিটিংয়ের কাজটা বাকি আছে, সিট কভার রেডি, একদম নতুন সিট কভার। আর আমরা এটার ফুল রং করছি, চিকেন চিকেন্সের রং দিয়ে করছি, চিকেন্স কোম্পানি বাংলাদেশের সব থেকে ভালো মানের যে রং আছে সেই রং দিয়ে গাড়িটি রং করা হয়েছে। তো দুই হাজার দশ model five door half ceiling ঠ নাম্বার, এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, দুইটা গাড়ির ব্যাপারে ফোন দিবেন। ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস আপনাদের বলে দেবো। এই গাড়িটি রেডি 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 হচ্ছে, কোনো খোলা কাটা মার কিচ্ছু নাই, সাসপেনশন এসি ইঞ্জিন একশোতে একশো আছে। তো পিছনের লুকটা দেখেন, গ্লাসটা এখন আমরা ফিটিং করি নাই, গ্লাসটা ফিটিং করব। ব্যাকলাইটটা অনেক সুন্দর, সুপার জিএল স্টিকারটা লাগানো হয়েছে। আর এই রিমগুলো যদি লাগায় গাড়িতে, চাক্কা যেমন যদি অ্যালো রিম লাগানো হয় তাহলে কিন্তু গাড়ির পুরো গেট আপটা চেঞ্জ হয়ে যায় ভাই, বুঝছেন? এর জন্য গাড়িটা আমরা রেডি করতেছি। যদি কোনো কাস্টমার কোনো ভাই নিতে চান, সে কীভাবে নেবেন আমরা ওইভাবেই গাড়িটা রেডি করে দেবো। আমরা একদম খুলে গাড়িটা একদম খুলে টুকটাক যে ফল্ট ছিল সেই কাজগুলো করে করছি। তো এই গাড়িটি কিন্তু অফিসিয়াল চলতো ঢাকাতে, গুলশান বনানীতে চলতো। এই গাড়িটা আজ পর্যন্ত রেন্টে কারে চলে নাই বা ঢাকার বাইরেও চলে না, এই প্রথম আমরা নিয়ে আসছি। দেখেন এই ড্রাইভিং সিটের নিচের অংশটা দেখেন কতটা ফ্রেশ, আর এলপিজির কাজটা করা হচ্ছে, ইঞ্জিনটাও ফ্রেশ ভাই, ঠিক আছে, ইঞ্জিনটাও ফ্রেশ।
তো দুই হাজার এগারো model five door half ceiling একটা গাড়ি, আর এটা হচ্ছে দুই হাজার দশের ঠ সিরিয়াল ফাইভ ডোর এই গাড়িটি আছে। টোটালি দুইটা গাড়ি আমার কাছে ইনস্ট্যান্ট রেডি আছে, আমরা একদম রেডি করে দেবো। এই গাড়িগুলো দুটো গাড়ি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলোতে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।